সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি যে পরীক্ষা অনুষ্ঠিত হলো ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে, তার প্রশ্ন সমাধান নিয়ে। তা প্রথম যে প্রশ্ন ছিল বলছে বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের একটা টেবিল আছে, চার্ট অনুসারে বুঝতে হয়। জিভের উচ্চতা, জিভের অবস্থান, ঠোঁটের উন্মুক্তি সব কিছুর উপরে ভিত্তি করে এই স্বরধ্বনিগুলোকে এই টেবিলের মধ্যে দিয়ে প্রকাশ করা যায়। তো সেখানে দেখা যাচ্ছে যে হস্য যেটা, সেটা সংবৃত স্বরধ্বনি এবং জিভের উচ্চতা অনুসারে উচ্চতে থাকে। আচ্ছা, দুই বলছে বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ মানে কোনগুলো? আচ্ছা, অনার্য জাতি বলতে এনারা বোঝাতে চাচ্ছে যে আমাদের এখানে আর্যদের আগমনের পূর্বে যারা বসবাস করত তাদের ভাষা। তো আর্যদের ভাষা হচ্ছে তৎসম ভাষা, মানে এটা ছিল, তারা সংস্কৃত তৎসম এগুলো ভাষা নিয়ে এসেছে। তদ্ভব ভাষা হচ্ছে আর্যদের ভাষা, দেশি ভাষাটা হবে হচ্ছে অনার্য জাতির ভাষা। তিন বলছে ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতাকে, গ্রন্থটি মোহাম্মদ আব্দুল হাইয়ের লেখা। চার বলছে বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? আচ্ছা, এখানে আমাদের যেহেতু এক দুই তিন চার অপশন দেওয়া আছে, এখানে আমরা দুইটা দাগাবো, কারণ হচ্ছে একটা হচ্ছে হস্যই, একটা হচ্ছে হস্য, এই দু মানে ঐকার আর ঔকার, যেটা স্বরে আর হস্যই যুক্ত করে ঐকার আর স্বরে আর হস্য যুক্ত করে ঔকার, যেটা এই এই দুইটাই হবে, এখানে দুইটাই বোঝাতে চেয়েছে আর কি। পাঁচ বলছে যোগরূঢ় শব্দ কোনটি? যোগরূঢ় শব্দটা হবে হচ্ছে যে সমাস নিষ্পন্ন যে শব্দগুলো আছে সেগুলোর মিনিং আলাদা, সেগুলোকে বলা হয় যোগরূঢ় শব্দ। তো সেক্ষেত্রে এখানে আপনার আছে হচ্ছে বাঁশি, এটা রূঢ়ি শব্দ, আর কলম এটা তো হচ্ছে আরবি শব্দ। শাখা মৃগ মানে যে মৃগ শাখায় শাখায় চড়ে বেড়ায়, শাখা মৃগ এটা সমাস নিষ্পন্ন শব্দ, সুতরাং এটা হবে যোগরূঢ় শব্দ। ছয় বলছে উপসর্গযুক্ত শব্দ কোনটি? উপসর্গযুক্ত শব্দ হচ্ছে আমাদের এখানে বিদ্রোহী, মানে দ্রোহী শব্দটার সাথে বি উপসর্গযুক্ত করে বিদ্রোহী গঠন করা হয়েছে। সাত বলছে বিভক্তিযুক্ত শব্দ কোনটি? বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে এখানে সরোবরে, সরোবরের সাথে এই বিভক্তি যুক্ত হয়েছে। আট বলছে কোনটি প্রত্যয় সাধিত শব্দ? আচ্ছা, এখানে যেটা আছে সেটা হচ্ছে যে আপনার মানে ঐকিক হবে প্রত্যয় সাধিত। ভাই বোন হচ্ছে দ্বন্দ্ব সমাস, ভাই ও বোন। রাজপথ পথের রাজা ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর একটা হচ্ছে ঐকিক মানে এক যোগ এক, এটা হচ্ছে প্রত্যয় সাধিত শব্দ। নয় বলছে শিরশ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হবে শির বিসর্গ ছেদ, শিরশ্ছেদ। দশ হচ্ছে নীলকর কোন সমাস? আচ্ছা, নীলকর বলতে আমরা যাদের বুঝি সেটা হচ্ছে যারা নীল চাষ করে যারা, এটা এখানে যেহেতু সমাসের ভিতরে এবং ক্রিয়াপদ আছে মানে আমাদের কৃদন্ত পদ আছে, সুতরাং এটা হবে উপপদ তৎপুরুষ সমাস। এগারো বলছে যে হ্যাঁ, পেডাগজি এই শব্দের পরিভাষা কি? পেডাগজি এটা শিক্ষা বিষয়ক বিজ্ঞান, যে টিচিং প্রফেশনে যারা থাকে তারা এটার সাথে পরিচিত, এটা হবে শিক্ষাতত্ত্ব। বঙ্কিম শব্দের বিপরীত শব্দ কোনটি? এটা হবে হচ্ছে ঋজু। তেরো বলছে বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? এটা উনিশশো বিরানব্বই সালে। তারপর হচ্ছে কোন বানানটি শুদ্ধ? এখানে আমাদের এটা বুঝতে হলে যে প্রমিত রীতিতে বর্তমানে যে নতুন ব্যাকরণ বই আছে সেখানে বলা আছে যে ধুলো, তুলো, মূলো, পুজো এগুলো হচ্ছে ইত্যাদি না লিখে লিখতে হবে ধুলা, তুলা, মূলা, পূজা, সবচেয়ে ইত্যাদি এগুলো। তো এখানে আমাদের হচ্ছে মূলো বাদ দেবো, আমরা মূলা লিখতে পারি সঠিক, ধুলি আর হচ্ছে ধুলো এগুলো এখানে লেখা নিষেধ আছে, তো মূলাটাকে আমরা সঠিক আনসার ধরতেছি। পনেরো বলছে নদীর সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে তটিনী। তারপরে ষোলো বলছে চর্যাপদের কবিরা ছিলেন কি? চর্যাপদের যারা কবি তারা ছিলেন সহজিয়াবদ্ধ সম্প্রদায়ের, এখানে যেটা আছে সহজ ঘানিবদ্ধ এটা হবে উত্তর। সতেরো বলছে শূন্য পুরাণ, এটা হচ্ছে রচয়িতাকে। শূন্য পুরাণ হচ্ছে আমাদের যে অন্ধকার যুগের রচিত একটা গ্রন্থ, এটার রচয়িতা হচ্ছে রামাই পণ্ডিত। সেই সময় হলায়ুধ মিশ্রের একটা বই আছে শেখ শুভোদয়া। আঠারো বলছে বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম থেকে উনিশশো নয় সালে বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কার করেন, এই জন্য এই গ্রামটা মোটামুটি বিশেষভাবে উল্লেখযোগ্য। আচ্ছা, উনিশ বলছে যে সবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি। কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? কবিতাটি বিখ্যাত হচ্ছে কবিতা নুরুনামা, হ্যাঁ কাব্যগ্রন্থের অন্তর্গত বঙ্গবাণী কবিতা থেকে নেওয়া হয়েছিল, আর এই কবিতাটির আব্দুল হাকিম মেল লেখা।
আচ্ছা, বিশ বলছে আলাউল কোন শতকের কবি? আলাউল জন্মগ্রহণ করেছে ষোলোশো ষাট শতকে চট্টগ্রামে, তো সেক্ষেত্রে ওনাকে সপ্তদশ শতকের কবি বলা যায়। আচ্ছা, একুশ বলছে কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ঘোষিত করেছে? এটা হচ্ছে বাউল গান। আচ্ছা, বাইশ হচ্ছে চণ্ডীচরণ মুন্সী কি কে? চণ্ডীচরণ মুন্সী হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের একজন পণ্ডিত ছিলেন। তার বিখ্যাত একটা বই আছে, নাম হচ্ছে তোতা ইতিহাস। তেইশ বলছে রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা একটা বই। চব্বিশ হচ্ছে স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? স্বর্ণকুমারী দেবীর পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। তোমার ভীষ্মদেব খোসনাবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন গল্পের চরিত্র, কোন গ্রন্থের চরিত্র? এটা হচ্ছে কমলাকান্তের দপ্তর। এখানে শুধু কমলাকান্ত আছে আর কি। এরপরে আমরা আসি হচ্ছে ছাব্বিশে বলছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদককে? দীনবন্ধু মিত্রের যে নীলদর্পণ নাটক সেটা Michael Madhusudan Dutta Indigo Planting Mirror নামে অনুবাদ করেছিলেন। আচ্ছা, সাতাশ বলছে রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? এটা হচ্ছে রক্তকরবী নাটকের একটি চরিত্র। আঠাশ হচ্ছে তৈল প্রবন্ধটি কে লিখেছেন? তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতাকে? নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা হচ্ছে বিষ্ণু দে। তিরিশ হচ্ছে ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। একত্রিশ বলছে শামসুর রহমান রচিত উপন্যাস কোনটি? শামসুর রহমান রচিত উপন্যাস হচ্ছে অদ্ভুত আধার এক। এটা অনেকে রুদ্র করটিতে দাগাতে পারে। এটা হচ্ছে আপনার তার কাব্যগ্রন্থ ছিল অদ্ভুত আধার এক হচ্ছে তার উপন্যাস। বত্রিশ বলছে সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কি? হচ্ছে অস্তিত্ববাদ নিয়ে উনি খুব সরব ছিলেন এবং অস্তিত্ববাদের উপর ভিত্তি করে তার নাটকগুলো লেখা হয়েছে। তাহলে পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের রচয়িতাকে? এটা রচয়িতা হচ্ছে আবুল হাসান। চৌত্রিশ বলছে কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন রয়েছে? ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন রয়েছে হচ্ছে শহীদুল জহিরের গল্পে। এবং পঁয়ত্রিশ বলছে একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তিটির রচয়িতাকে? এই পংক্তিটির রচয়িতা হচ্ছে আবুল ফজল। তো এখন শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।